মাসি ওই না মনে চরণ ধরে প্রাণের মাসিমা, ও গো কাল রাত্রি পদ্মাবতী, ওই না মরে করলো রানী প্রাণের মাসিমা, ওই না ফিরাইয়া দেহ মাসি, ওই না আমার স্বামী ধনে প্রাণে, তুমি দেবে মাসি আমার স্বামী প্রাণ ফিরিয়ে।
আমি পারবো না মা।
ও প্রাণের মাসিমা গো, স্বামী জিয়ায়া দাও আমারে।
তুমি কি করে ভাবলে যে আমি তোমার স্বামীকে জীবিত করতে পারবো?
মাসি জানো, আমি তো নিজের দর্শন করলাম, তুমি তোমার ছেলেকে মিটে দিয়ে প্রাণদান ফিরিয়ে দিয়েছো, তাহলে কেন পারবে না আমার স্বামী প্রাণ ফিরিয়ে দিতে?
কেমন কি? ও বাবা, আমার ছেলে ছাড়া অন্যকে পারি না মা।
মাসি গো, জীবনে যখন আছে তখন আমার ব্যর্থ হয়ে গেছে, বেঁচে থেকে আরে কি লাভ বলো?
হ্যাঁ বলো। তবে
প্রাণটুকু আমি বিসর্জন দেবো মা গঙ্গার জলে।
দাঁড়াও মা, তোমার লক্ষ্য কোথায়?
আমি ওই তো দেবতানগরী যাব,
দেবতানগর না যাওয়া পর্যন্ত সাধনা তোর পূর্ণ হবে না।
কিন্তু
আচ্ছা, এত দূরের পথ এলে কি করে?
কদলকে ভেলায় করে ভেসে এসেছি মাসি।
আহারে, ওই কদলির ভুরাকে তুই জলে ভাসিয়ে রেখেছিস, ডাঙায় তুলে দে, আমি বন্দি করে দেবো মন্ত্র দিয়ে, তোর ছাড়া কেউ দেখতে পাবে না।
মাসি তোমার কাপড় কাচা হয়ে গেছে,
হ্যাঁ বল। আর বলো না, ছেলেটার জ্বালাতনে অর্ধেকটাও হয়নি।
তুমি আমায় দাও, সে কাপড় আমি কেচে দেব।
কিন্তু তা কি করে সম্ভব মা?
কেন?
দেবগুরু শুধু আমাকে কাঁচতে অধিকার দিয়েছে। বেশ বেশ,
যদি পরিষ্কার না হয় তুমি বউ থেকে দ্রুত করে নিও।
এ নাও, এটা আমার পিতার বাগম্বর, এটা পরিষ্কার হলে অন্যটা পরিষ্কার করো। হ্যাঁ
ঠিক আছে। ওই না আজ বলদা সাজরে, ও বগদা বলদির গাড়ি, ও গো আমার প্রাণনাথ রেখে গেল 6 মাসের রানী বলদা সাজরে।
ওগো ভাসুরি ঘুমাই মাঠে ঘাটে গো, শ্বশুর ঘুমায় খাটে, আমার স্বামী ঘুমিয়ে আছে নেতা মাসির ঘাটে, বলদা সাজরে।
ওরে কেঁদো না কেঁদো না মানে যেও আমার বাড়ি, তোমায় আমি এনে দেব পঞ্চপাটের শাড়ি বলদা সাজরে।
ওগো পঞ্চম পাটির শাড়ি পরি কারে গো দেখাবো, কাছে নাই আমার বাবার বাড়ি, কার কাছে জুড়াবো বলো মাসি গো। ওগো মাসি আমার কাপড় কাচি খারই আরো জলে, আমি ও ভাগিনী কাচি নয়নের জলে, বলদা সাজরে। মাসি আমার কাপড় কাচে খারই আরো জলে, আমি অভাগিনী কাচি নয়নের জলে, বলদা সাজরে। ব্রহ্মা অঙ্কন করি আমি, বিষ্ণু অঙ্কন করি, সকল দেবগণের চিত্র অঙ্কন যে করি, বলদা সাজরে। আজ বলদা সাজরে বগদা বলদির গাড়ি, আমায় প্রাণনাথ রেখে গেল 6 মাসের নারী, বলদা সাজরে। আমার কাপড় কাছে হয়েছে মাসি, এই নাও।
সুন্দর হয়েছে মা।
আমার ইচ্ছে তোমাকে আমার ঘরে নিয়ে যাব।
চলো মাসি।
কিন্তু আমার মনে সন্দেহ হয় রে মা।
কি গো?
তুমি কি যেতে পারবে?
কেন পারবো না মাসি?
আমার ঘর যাবার আগে নদী পার হতে হয়।
বেশ তো, আমি পারবো। 6 মাসের পথ যখন আমি অতিক্রম করতে পেরেছি, আমি কেন পারবো না সে নদী পার হতে মাসি?
সে সামান্য নদী নয় রে মা।
তবে?
কেউ বলে ভব নদী, কেউ বলে বৈতরণী, কেউ বলে ধর্মের নদী, আবার কেউ কেউ বলে কেশ সেতু নদী।
না, আমি পারবো না মাসি, আমি কেশ সেতু পার হতে পারবো না।
কিন্তু এই কেশ সেতু পার না হওয়া পর্যন্ত স্বর্গে যাবার যে অধিকার পাবিনি।
তুমি আমায় আশীর্বাদ করো আমি যেন কেশ সেতু পার হতে পারি।
আমার মারে, আমার আশীর্বাদ যে তোর কাজে লাগবে না।
তবে?
তুই না মর্তধামে জন্ম নিয়েছিস, ওই মর্তধামের ভক্তবৃন্দকে স্মরণ কর। তারা যদি সহযোগিতা করে, তারা যদি এই ধর্ম নদীতে দান করে, তাদের বলে তুই পার হতে পারবি।
বেশ। ওগো মা মাসিরা, আপনারা সকলে দয়া করে কেশ সেতু দান করবে। আজ আমি কেশ সেতু পার হতে চলেছি। ওগো মা মনসা, তুমি আমায় রক্ষা করো। আমি তোমার নাম নিয়ে কেশ সেতু পার হতে চলেছি মা, তুমি আমায় রক্ষা করো।
ভব নদী একদিন সবাকে পার হতে হবে গো। যে কোনো নদী পার হতে গেলে পারের কড়ি দিতে হয়, কিন্তু যে সময় আমরা ভব নদী পার হব সে সময় কিন্তু আমাদের অঙ্গে কিছু থাকবে না, উলঙ্গ। তাই জীবন বেঁচে থাকতে ভব নদীর নামে দান করতে হয় গো বাবা। তাই আসন সাজানো এই ভবনদীতে দান করুন, যেন বৈকুণ্ঠ বিহারী সেদিন যেন অবশ্য পার করে এই কড়ির বদলে।
ও গো দুই ধারে দুই ধর্মের খুঁটি, ওই না কেশ সেতু দিয়ে হাঁটি গো। দুই ধারে দুই।